হুমায়ুন কবির বলছেন তিনি বিজেপি সরকারের সাথে জোট করবেন। হুমায়ুন কবির টিএমসি কি ধাক্কা দিতে পারে মনে করছেন?
না না না, ওটা দিতে পারবে না। টিএমসি টিএমসি থাকবে। আরও টিএমসির অনেক সুবিধা হলো, সিট মানে 26-এ যেভাবে উনার পরিচালনা যে করছেন, উল্টে ওনার 250 থেকে 300 মতন সিট উনি পেতে পারেন।
হুমায়ুন কবির কি বিজেপি, কি মনে করেন?
হুমায়ুন কবির তো বিজেপি, না হলে বিজেপির সঙ্গে আতাত করে এইসব করে? এক কে আছে তৃণমূলের ওর সঙ্গে? কে আছে? শুধু বিজেপি ওকে অক্সিজেন দিচ্ছে ভিতর দিয়ে।
হুমায়ুন কবির বলছেন তিনি বিজেপির সরকারের সাথে জোট করবেন। হুমায়ুন কবির কি টিএমসি কে কতটা ধাক্কা দিতে সক্ষম বলে মনে করেন?
হুমায়ুন কবির টিএমসিকে ধাক্কাও দেবে না, উল্টে হুমায়ুনের কবির ক্ষতি হয়ে যাবে। আমি তো বলছি আরো তৃণমূলের সিট বাড়বে।
হুমায়ুন কবির কি বিজেপি?
প্রথমে বলি, হুমায়ুন কবির হচ্ছে বিজেপি, কারণ যখন বাবরি মসজিদের ঘোষণা হয়েছিল উনি হচ্ছে বিজেপির এমএলএ ছিল। এখন তৃণমূলে এসে উনি হচ্ছে এমপির টিকিট চাইছিল, এমপির টিকিট দল থেকে না দেওয়ার কারণে উনি হচ্ছে ইউসুফ পাঠানের হয়ে ভোটও করাননি। এবং এবার জানে 2026 হয়তো এমএলএ টিকিটটা পাবে না, তার আগে নিজের থাকার ব্যবস্থাটা করে নিচ্ছে মানুষ, মুসলিম মানুষের আবেগ নিয়ে, একটা মসজিদ তৈরি করার আবেগ নিয়ে উনি নিজের ভাব আবেগ তৈরি করছে। কিন্তু উনি মনে করছেন যে মসজিদ দেখিয়ে এত লোক নিয়ে আসা হয়েছে, কিন্তু উনার রাজনৈতিক মাটি খুবই দুর্বল, কারণ উনার রাজনৈতিকভাবে উনার সঙ্গে কেউ নেই। মন্দির মানুষের একটা ধর্মীয় স্থান, ইসলাম একটা ধর্মীয় স্থান জায়গা, সেই কারণে মুসলিম মানুষ উনাকে সহযোগিতা করেছে, কিন্তু রাজনৈতিকভাবে উনাকে কেউ সহযোগিতা করবে না, উনার মাটি দুর্বল।
হুমায়ুন কবির বলছেন তিনি বিজেপির সরকারের সাথে জোট করবেন। হুমায়ুন কবির টিএমসি কি কি ধাক্কা দিতে পারে মনে করছেন?
আরে ওসব হচ্ছে কে লেঙ্গুর কে কি বলবে, ওসব তৃণমূল সরকারের উপর কোনো এফেক্ট পড়বে না। কারণ দেখুন, 2021 সালে বিধানসভার সময় এখানকার বিরোধী দলনেতা যিনি এখন হয়েছে উনিও দল ছেড়ে পালিয়ে গেছেন। দলের কি কোনো ক্ষতি হয়েছে? কোনো ক্ষতি হয়নি, বরঞ্চ সিট বেড়েছে। আর ওই রকম গাদ্দার জন্ম হচ্ছে ভোটের আগে, এইসব জন্ম হবে, ওদেরকে নিয়ে দল ভাবে না। ওরা কোথায় পড়ে থাকবে এই 26-এর বিধানসভার পর মানুষ খুঁজেই পাবে না হুমায়ুন কবির বলে কে ছিল।
হুমায়ুন কবির কি বিজেপি, কি মনে করেন?
হুমায়ুন কবির কথা কেন বলছেন? উনি তো একটা রাজনীতি দলের মধ্যে ছিল, এক্ষুনি বিজেপি এক্ষুনি অন্য দল, ওর কোনো মূল্য নেই, ওর কোনো দাম নেই।
হুমায়ুন কবির বলছেন তিনি বিজেপি সরকারের সাথে জোট করবেন। হুমায়ুন কবির টিএমসি কি কোনো ধাক্কা দিতে পারে মনে করছেন?
কখনো পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কিন্তু কমিউনিস্টের লোক ছিলাম, বর্তমানে আমি তৃণমূলের একটা সৈনিক হিসাবে কাজ করি।
না, ঠিক আছে, বলুন। হ্যাঁ। হুম।
তাহলেও বর্তমানে যা পরিবেশ পরিস্থিতি, তাতে কিছুই লাভ করতে পারবেনি, তৃণমূলকে মানে সরকার থেকে ফেলাতে পারবেনি।